খেলা হবে দিবস উপলক্ষে শান্তিপুরে প্রীতি ফুটবল ম্যাচ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যে পালিত হলো খেলা হবে দিবস। সেই উপলক্ষে শান্তিপুর পৌরসভার উদ্যোগে পৌর স্টেডিয়ামে আয়োজিত হোক এক প্রীতি ফুটবল ম্যাচ। ম্যাচে মুখোমুখি হয় শান্তিপুর পৌরপতি একাদশ বনাম শান্তিপুর থানা একাদশ। খেলা শুরু হতেই পৌরপতি একাদশ এক গোলে এগিয়ে যায়, তবে পরবর্তীতে থানা একাদশ সমতা ফেরায় 1-1 ব্যবধানে। নির্ধারিত সময়ে খেলা ড্র হওয়ায় ম্যাচ গড়ায় ট্রাই ব্রেকারে, যেখানে 4-3 গোলের ব্যবধানে জয় পান থানা একাদশ। এই দিন উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, ক্রীড়া আধিকারিক, থানা কর্তৃপক্ষ, পৌর কাউন্সিলর বৃন্দ সহ ফুটবল প্রেমী মানুষ। বক্তারা সকলেই ছোটদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এবং আগামী দিনে নতুন প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে এগিয়ে দেওয়ার বার্তা দেন।
আছেন সকলকে অনেক ধন্যবাদ। তো বেশি কথা বলবো না, দু চারটে কথা বলবো। তো আমি এখানে এসেছি 2 বছর প্রায় হতে গেল। তো খেলা দিবস মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে যে দিনটি করেছে খেলা দিবস, তো এটা সত্যি প্রয়োজন ছিল। খেলাধুলা আমাদের শরীরের পক্ষে অনেকটা উপকার। তো আমরা সত্যি কথা বলতে দাদা যেটা বলেছেন যে আমরা কিন্তু খেলাধুলা একসময় ভুলে গেছি। আমরা যখন পড়াশোনা করতাম স্কুল শেষে কখন মাঠে যাব, আর এখন আমাদের বাচ্চাদের যারা মেন্টালিটি হয়ে গেছে শুধু মোবাইল। তো এইটা একটু ত্যাগ করবেন, গার্জিয়ানদের যারা আছে তাদেরও বলবো, বাচ্চাদের একটু বলবেন যেন খেলাধুলা করে, এতে কি হয় শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে, পড়াশোনার প্রতি মনটা বসে, রাতে ঠিকঠাক ঘুমাতে পারবে। আর মোবাইল দেখলে অনেক সমস্যা দেখা দেয়, সেটা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আজকে থানা পক্ষ থেকে আমরা যে আমাদের যে টিমটা করা হয়েছে সবাইকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর খেলেছে। সব থেকে বড় আমাদের যে উদয়নদা আমাকে প্রথম দিনই বলেছিলেন যে খেলাটা হবে, থানার একটা টিম করতে হবে। অনেক ধন্যবাদ দাদাকে আজকে আমাদের আমন্ত্রণ করার জন্য। পৌর প্রধানকে অনেক ধন্যবাদ আমাদের এই খেলার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের টিমকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দপ্তরের আধিকারিক রয়েছে এবং শান্তিপুর থানার আধিকারিকরা রয়েছেন, আমাদের গোপালবাবু রয়েছেন এবং আমাদের নন্দবাবু রয়েছেন, আমার সিআইসির মেম্বার শুভজিৎ দে রয়েছে, আমাদের পম্পা বিশ্বাস রাজবংশী রয়েছেন, আমাদের এদিকে রয়েছে প্রভাত বিশ্বাস কাউন্সিলর, প্রসেনজিৎ দাস এবং প্রশান্ত বিশ্বাস এবং সর্বোপরি এলাকার যারা বিশেষ করে খেলাপ্রেমী মানুষ অনেকেই আজকে উপস্থিত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে মানে পুরোকম তিনি সার্বিক যে উন্নয়নমূলক কাজ করছেন, তার সঙ্গে সঙ্গে এই যে খেলা দিবস আজকে বিশেষ করে যুব সমাজকে মানে মাঠমুখী করতে হবে। বর্তমান যুব সমাজ আজকে ও বলছিলেন, আজকে যুব সমাজ যেভাবে মোবাইলের মধ্যে আসক্ত হয়ে পড়ছে, আজকে সেই জায়গায় আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং মাঠে আজকে তাদের খেলাধুলো করলে শারীরিক যেরকম মানে সুস্থতা থাকবে, তার সঙ্গে সঙ্গে এবং আমাদের খেলাধুলোর মানকেও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে সারা রাজ্য জুড়ে যিনি আজকে উন্নয়নমূলক কাজ করছে, তার সঙ্গে সঙ্গে আজকে যে খেলা দিবসে আমরা আজকে উপস্থিত হয়েছি, আজকে খেলা দিবসে আজকে শান্তিপুর থানা আজকে তারা টাইব্রেকারের মাধ্যমে আমাদের গোলের নিষ্পত্তি হয়েছে। তারা এবং আমার পৌরসভার আধিকারিক এবং কর্মচারীরা তারা সুন্দর খেলেছে, উভয় দলই খুব ভালো খেলেছে এবং খেলায় হার জিত আছেই। আজকে আমি শান্তিপুর থানা একাদশ আজকে বিজয়ী হয়েছে, তাদেরকে আমি পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই যে সুন্দর অনুষ্ঠান, এখানে পৌরসভার আমাদের সমস্ত আধিকারিকরা রয়েছে, পৌরসভার আমাদের বড়বাবু রয়েছেন, সকলেই। আজকে আমরা এই খেলাটা দীর্ঘদিন থেকেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যে করছেন, আমরাও আজকে আমাদের শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে খেলা দিবসে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আজকে যারা সিনিয়র মানুষ, প্রবীণ মানুষ, সকলকে আমি শ্রেণীভেদে পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ। এবং খেলামুখী যারা বিশেষ করে শান্তিপুরে খেলাপ্রেমী মানুষ, তারাও আজকে অনেকেই উপস্থিত রয়েছে। আমি সকলকে পৌরসভার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খেলা হবে দিবস উপলক্ষে শান্তিপুরে প্রীতি ফুটবল ম্যাচ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যে পালিত হলো খেলা হবে দিবস। সেই উপলক্ষে শান্তিপুর পৌরসভার উদ্যোগে পৌর স্টেডিয়ামে আয়োজিত হোক এক প্রীতি ফুটবল ম্যাচ। ম্যাচে মুখোমুখি হয় শান্তিপুর পৌরপতি একাদশ বনাম শান্তিপুর থানা একাদশ। খেলা শুরু হতেই পৌরপতি একাদশ এক গোলে এগিয়ে যায়, তবে পরবর্তীতে থানা একাদশ সমতা ফেরায় 1-1 ব্যবধানে। নির্ধারিত সময়ে খেলা ড্র হওয়ায় ম্যাচ গড়ায় ট্রাই ব্রেকারে, যেখানে 4-3 গোলের ব্যবধানে জয় পান থানা একাদশ। এই দিন উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, ক্রীড়া আধিকারিক, থানা কর্তৃপক্ষ, পৌর কাউন্সিলর বৃন্দ সহ ফুটবল প্রেমী মানুষ। বক্তারা সকলেই ছোটদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে এবং আগামী দিনে নতুন প্রজন্মকে খেলাধুলার মাধ্যমে এগিয়ে দেওয়ার বার্তা দেন।
আছেন, সকলকে অনেক ধন্যবাদ। তো বেশি কথা বলবো না, দু চারটে কথা বলবো। তো আমি এখানে এসেছি 2 বছর প্রায় হতে গেল। তো খেলা দিবস মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে যে দিনটি করেছে খেলা দিবস, তো এটা সত্যি প্রয়োজন ছিল। খেলাধুলা আমাদের শরীরের পক্ষে অনেকটা উপকার। তো আমরা সত্যি কথা বলতে দাদা যেটা বলেছেন যে আমরা কিন্তু খেলাধুলা একসময় ভুলে গেছি। আমরা যখন পড়াশোনা করতাম স্কুল শেষে কখন মাঠে যাব, আর এখন আমাদের বাচ্চাদের যারা মেন্টালিটি হয়ে গেছে শুধু মোবাইল। তো এইটা একটু ত্যাগ করবেন, গার্জিয়ানদের যারা আছে তাদেরও বলবো, বাচ্চাদের একটু বলবেন যেন খেলাধুলা করে, এতে কি হয় শরীরটা ভালো থাকে, মন ভালো থাকে, পড়াশোনার প্রতি মনটা বসে, রাতে ঠিকঠাক ঘুমাতে পারবে। আর মোবাইল দেখলে অনেক সমস্যা দেখা দেয়, সেটা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আজকে থানার পক্ষ থেকে আমরা যে আমাদের যে টিমটা করা হয়েছে সবাইকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর খেলেছে। সব থেকে বড় আমাদের যে উদয়নদা আমাকে প্রথম দিনই বলেছিলেন যে খেলাটা হবে, থানার একটা টিম করতে হবে। অনেক ধন্যবাদ দাদাকে আজকে আমাদের আমন্ত্রণ করার জন্য। পৌর প্রধানকে অনেক ধন্যবাদ আমাদের এই খেলার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের টিমকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দপ্তরের আধিকারিক রয়েছে এবং শান্তিপুর থানার আধিকারিকরা রয়েছেন, আমাদের গোপালবাবু রয়েছেন এবং আমাদের নন্দবাবু রয়েছে, আমার সিআইসির মেম্বার শুভজিৎ দে রয়েছে, আমাদের পম্পা বিশ্বাস রাজবংশী রয়েছেন, আমাদের এদিকে রয়েছে প্রভাত বিশ্বাস কাউন্সিলর, প্রসেনজিৎ দাস এবং প্রশান্ত বিশ্বাস এবং সর্বোপরি এলাকার যারা বিশেষ করে খেলাপ্রেমী মানুষ অনেকেই আজকে উপস্থিত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে মানে পুরোকম তিনি সার্বিক যে উন্নয়নমূলক কাজ করছেন, তার সঙ্গে সঙ্গে এই যে খেলা দিবস আজকে বিশেষ করে যুব সমাজকে মানে মাঠমুখী করতে হবে। বর্তমান যুব সমাজ আজকে ও বলছিলেন, আজকে যুব সমাজ যেভাবে মোবাইলের মধ্যে আসক্ত হয়ে পড়ছে, আজকে সেই জায়গায় আমাদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং মাঠে আজকে তাদের খেলাধুলো করলে শারীরিক যেরকম মানে সুস্থতা থাকবে, তার সঙ্গে সঙ্গে এবং আমাদের খেলাধুলোর মানকেও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে সারা রাজ্য জুড়ে যিনি আজকে উন্নয়নমূলক কাজ করছে, তার সঙ্গে সঙ্গে আজকে যে খেলা দিবসে আমরা আজকে উপস্থিত হয়েছি, আজকে খেলা দিবসে আজকে ম্যাচ শান্তিপুর থানা আজকে তারা টাইব্রেকারের মাধ্যমে আমাদের গোলের নিষ্পত্তি হয়েছে। তারা এবং আমার পৌরসভার আধিকারিক এবং কর্মচারীরা তারা সুন্দর খেলেছে, উভয় দলই খুব ভালো খেলেছে এবং খেলায় হার জিত আছেই। আজকে আমি শান্তিপুর থানা একাদশ আজকে বিজয়ী হয়েছে, তাদেরকে আমি পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই যে সুন্দর অনুষ্ঠান, এখানে পৌরসভার আমাদের সমস্ত আধিকারিকরা রয়েছে, পৌরসভার আমাদের বড়বাবু রয়েছেন, সকলেই আজকে আমরা এই খেলাটা দীর্ঘদিন থেকেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যে করছেন, আমরাও আজকে আমাদের শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে খেলা দিবসে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আজকে যারা সিনিয়র মানুষ, প্রবীণ মানুষ, সকলকে আমি শ্রেণীভেদে পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ। এবং খেলামুখী যারা বিশেষ করে শান্তিপুরে খেলাপ্রেমী মানুষ, তারাও আজকে অনেকেই উপস্থিত রয়েছে। আমি সকলকে পৌরসভার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।